35 টাকা থেকে।
কি বলছেন, 35 টাকা থেকে?
35 টাকা থেকে কিন্তু আপনি লুঙ্গি পাবেন, ঠিক আছে? মাত্র 35 টাকা থেকে এরকম প্রিন্টেড কিন্তু আপনি লুঙ্গি পেয়ে যাবেন, মাত্র 35 টাকা। গামছা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 12 টাকা। আমাদের নিজস্ব ব্র্যান্ড, সবাই বলে ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং আদতে কিন্তু কেউ দেখাতে পারে না, বাট যেটা মন্ডল শাড়ি কুটির বলে সেটা কিন্তু অন লাইভ দেখিয়ে দেয়। দেখুন Mondal Saree Kuthir, Mondal special পিওর কোয়ালিটি সবসময় বিক্রি করে মন্ডল শাড়ি কুটির।
ছাপা শাড়ি কি কমগুলো কি আছে?
প্রতিটা কাস্টমার তো আমাদের সাথে থাকে, যারা পুরনো কাস্টমার রয়েছে তারা তো জানেই, বাপিদাকে চেনেই, ঠিক আছে? আপনারা ছিলেন বলে হয়তো আমরা এত বড় আউটলেট খুলতে পেরেছি, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন কাস্টমার যুক্ত হতে চাইছেন, একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন মন্ডল শাড়ি কুটির, কেন ভিডিও কলে বা কখনো তো কোয়ালিটি বোঝাতে পারবো না আপনাকে। তো কোয়ালিটি বুঝতে গেলে অবশ্যই আপনি ভিজিট করুন, সবাই ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি, তারপর আপনি বিজনেস শুরু করুন আমাদের সাথে। নমস্কার।
একদম। তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সামনে ঈদ রয়েছে এবং চৈত্র সেল রয়েছে।
একদম একদম ঈদ রয়েছে, একদমই।
একদম। তো সবাই জেনে নেবো আপনাদের সব নেম কি রয়েছে দাদা?
আমাদের স্বপ্নে রয়েছে মন্ডল শাড়ি কুটির। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির। অবশ্যই দেখে ঢুকবেন, মন্ডল নামে কিন্তু প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে। আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে আসবেন। আমাদের কন্ট্যাক্ট নম্বরটা বলে দিচ্ছি 9382697910। অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করবেন।
একদম। তো অনলাইনের জগতে তো আপনাকে সবাই চেনে মোটামুটি কম বেশি, তাও যে ফ্যাসিলিটি গুলো রাখেন আপনার কাস্টমারদের জন্য, সুযোগ সুবিধাগুলো কি কি রাখছেন বলে দেবেন।
হ্যাঁ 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 প্রচুর কাস্টমারের। সব থেকে বড় সুবিধা হচ্ছে আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে, সব থেকে বড় যে ফ্যাসিলিটি থাকে। তারপর রয়েছে আমাদের সিওডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর আপনি পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে 10,000 টাকার উপর মাল নিতে হবে এবং 25% টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। আমি আজ কথা না বাড়িয়ে ফার্স্টে চলে যাবো ঈদের জন্য লুঙ্গি।
এটা স্পেশাল কালেকশন তো আজকে
হ্যাঁ, ঈদের স্পেশাল আমাদের লুঙ্গি থাকছে মাত্র 35 টাকা থেকে।
কি বলছেন, 35 টাকা থেকে?
35 টাকা থেকে কিন্তু আপনি লুঙ্গি পাবেন, ঠিক আছে? মাত্র 35 টাকা থেকে এরকম প্রিন্টেড কিন্তু আপনি লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে। 35 টাকা থেকে, হ্যাঁ, এটা কিন্তু পিওর সুতি থাকবে না।
35 টাকা থেকে চলে আসবে,
আমরা অন লাইভ, আমরা একটা কথাই বলি, মন্ডল শাড়ি কুটির যেভাবে বিজনেস করে, অন লাইভ যেভাবে দেখাচ্ছে এবং অন লাইভ যে কোয়ালিটিটা যেটা বলছে সমস্ত সময় কিন্তু আমরা ভিডিওতে বলে দিই, কারণ অনেক দূর দূর থেকে কিন্তু কাস্টমার আসে। আমাদের 35 টাকা থেকে এটা শুরু হচ্ছে, প্রিন্টেড লুঙ্গি থাকবে 35 টাকা। তারপর শুরু হচ্ছে 65 টাকা, এই যে 65 টাকার মধ্যে পেয়ে যাবেন 65, 65 টাকার। যারা মোটামুটি চাইছেন যে কোয়ান্টিটি ওঠাবে, মোটামুটি ধরে রাখুন 150 পিস 200 পিস, তাদের জন্য কিন্তু রেটটা আরো একটু কম পাবেন, আরো অনেক, হ্যাঁ বান্ডিল ওয়াইজ নিলে কিন্তু রেটটা আরো অনেক কম হবে।
মানে বালকি রেট কমে যাবে কিন্তু একদম।
এবার আমি দেখাবো, এবার থাকছে এটা 90 টাকার মধ্যে, 90 টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রচুর কোয়ালিটি রয়েছে লুঙ্গি, একটা দুটো না, প্রচুর কোয়ালিটি, আম্মান থেকে শুরু করে ইসমাইল থেকে শুরু করে যা চাইবেন তাই, হ্যাঁ সব রকম কোয়ালিটি, একটা দুটো না, সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে।
এছাড়া কোনো শাড়িতে আজকে কালেকশন গুলো দেখবো আমরা, সব রকমের কোয়ালিটি এখানে আছে কিন্তু।
যত পিস চাই, 1000, 2000, 3000, যত পিস তত পিস কিন্তু আপনি লুঙ্গি পেয়ে যাবেন। এদিকে রয়েছে দেখুন বাংলাদেশি লুঙ্গি। বাংলাদেশি লুঙ্গি আমাদের শুরু হচ্ছে মাত্র 165 টাকা থেকে।
165 টাকা থেকে মাত্র।
165 টাকা থেকে আপনি বাংলাদেশি লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে?
কি বলছে দাদা,
প্রচুর লুঙ্গি রয়েছে বাংলাদেশি লুঙ্গি এরকম, ঠিক আছে? যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে বাংলাদেশি লুঙ্গি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো দুটোর মধ্যে কেউ দেয় না, মানে এত কম দামে দিচ্ছেন আপনারা?
একদম একদম। মন্ডল শাড়ি কুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে হচ্ছে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং কম দামে পিওর কোয়ালিটি সবসময় বিক্রি করে মন্ডল শাড়ি কুটির। প্রতিটা কাস্টমার তো আমাদের সাথে থাকে, যারা পুরনো কাস্টমার রয়েছে তারা তো জানেই বাপিদাকে চেনেই খুব ভালো করে। আর প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের সহযোগিতা করে, অসংখ্য ধন্যবাদ। প্রচুর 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 মানুষ তো আমাকে ভালোবাসে আর ভিডিওটা খুব ভালো করে দেখ।
একদম একদম। যারা ঈদে ব্যবসা করবে নতুন করে ভাবছে, তাদের জন্য কি বলবেন দাদা?
হ্যাঁ, তাদের জন্য একটা কথাই বলবো, আমাদের লুঙ্গির যে সেলটা তো দিচ্ছি, সব থেকে বড় ব্যাপার যেটা থাকে যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। মানে এক্সচেঞ্জ করে লুঙ্গিও যদি বিক্রি না হয় সেটা কিন্তু আপনি চেঞ্জ করে আবার মাল নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। হ্যাঁ, নির্ভয় বিজনেস করুন।
নির্ভয় ব্যবসা কিন্তু করতে পারবেন আপনারা।
কোনো মালের ডিসপুট হচ্ছে 35 টাকা যে মালটা বললাম ওটাও কিন্তু গ্যারান্টি রয়েছে, ওটাও যদি আপনি না বিক্রি করতে পারেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে কিন্তু আবার বিজনেস করতে পারবেন, ঠিক আছে। প্রচুর কোয়ালিটি রয়েছে। এবার দেখাচ্ছে এদিকে পাঞ্জাবি, একদিকে তো ঈদ রয়েছে, একদিকে বিয়ের কিন্তু মরশুমও রয়েছে। পাঞ্জাবির বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে আপনি সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। বাট পাঞ্জাবির স্টার্টিং প্রাইস থাকছে আমাদের শুধুমাত্র 85 টাকা। 85 টাকা থেকে আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের এখানে।
85 টাকা থেকে মাত্র,
কাজের উপর চাইলে কাজের উপর চাবেন, সমস্ত কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আমি চলে যাবো গামছার মধ্যে। গামছা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 12 টাকা। 12 টাকার গামছা কিন্তু অবশ্যই বাচ্চাদের গামছা, এটা কোনো বড়দের গামছা নয়। 12 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস থাকছে। 12 টাকা থেকে শুরু করে 25 টাকা অবধি যা গামছা আছে সবই মোটামুটি ছোট গামছা। বড়দের গামছা নিতে গেলে আপনাকে রেটটা একটু হাই করতে হবে, ঠিক আছে। মোটামুটি 30 টাকা, 28 টাকা, 28 টাকা থেকে আপনি বড়দের গামছা মোটামুটি পেয়ে যাবেন। 28 টাকা, 30 টাকা, 32 টাকা, 35 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর গামছা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন অ্যাভেলেবেল, আপনি যেরকম কালার চাইবেন, যেরকম সেট চাইবেন, আসাম গামছা থেকে শুরু করে সমস্ত গামছা, যেমন আসামি গামছা, ঠিক আছে, সবকিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, আসাম ত্রিপুরা থেকে যারা কাস্টমার আসছে আমাদের এখানে, তাদের জন্য কিন্তু আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনাদের জন্য বলছি, কোনো রকম হোটেল নেওয়ার দরকার নেই। যারা দূর থেকে আসছে তাদের জন্য সব থেকে সুব্যবস্থা রয়েছে আমাদের এখানে। আসাম, ত্রিপুরা, এদিকে বিহার থেকে রয়েছে, যারা আসতে চাইছেন আমাদের এখানেই কিন্তু শপে আপনি থাকতে পারবেন।
মানে মোট কথা যারা দূর থেকে আসে সবার জন্য থাকার ব্যবস্থা থাকছে এখানে,
হ্যাঁ, একদম একদম, তাদের জন্য কিন্তু এক্সট্রা কোনো রকম চার্জ বহন করতে হবে না। সবকিছু, হ্যাঁ, সবকিছু পুরোটাই মন্ডল শাড়ি কুটির কিন্তু বহন করবে, ঠিক আছে।
পুরোটাই কিন্তু একদম কোম্পানি বেয়ার করছে কিন্তু পুরোটাই। একদম
এদিকে দেখুন পুরোপুরি বেড কভার থেকে শুরু করে সবকিছু, মানে মন্ডল শাড়ি কুটির মানে A to Z। আপনি কিছু কিছু কাস্টমার অর্ডার থাকে, যেমন হরেকৃষ্ণ লেখা রয়েছে, ঠিক আছে, এটা সাদার উপর চাই অনেক অনেক কাস্টমার, আবার কিছু কিছু কাস্টমার চাই হরেকৃষ্ণ লেখার উপর নিজেদের নাম থাকবে। ধরুন কোনো একটা <clears throat> আপনাদের গোসাইয়ের নাম এখানে লিপিবদ্ধ করে দিতে হবে, সেটাও কিন্তু আমাদের এখানে সবকিছু আমাদের এখানে টোটালটা রয়েছে আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট।
এটা কিন্তু সম্ভব রয়েছে কিন্তু এখানে
আপনি যেরকম ভাবে যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে সমস্ত সময় কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যা চাইবেন লেখা তাই কিন্তু আপনি পেয়ে যাবেন সবকিছু। এদিকে বেড কভার থেকে শুরু করে সবকিছু, বোম্বে ডাইন বেড কভার থেকে শুরু করে আমাদের বেড কভার শুরু হচ্ছে মাত্র 135 টাকার মধ্যে কিন্তু আপনি বেড কভার অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন। বেড কভার থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে A to Z কিন্তু আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে।
সবচেয়ে পাওয়া যায় কিন্তু।
সবকিছু সবকিছু।
একদম তো শুনেছি দাদা আপনাদের নিজস্ব ছাপা শাড়ি আছে, একদম ছাপা শাড়ি প্রচুর ডিমান্ড থাকে এখন,
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ছাপা শাড়িও আছে, সেটাও আমি দেখাবো। দেখানোর আগে প্রচুর প্রচুর দেখানোর আগে দেখুন এইসব বস্তা বস্তা মাল কিন্তু বেরোচ্ছে। আর প্রতিটা বস্তায় কিন্তু আমাদের নিজস্ব লোগো থাকবে, মন্ডল শাড়ি কুটির লেখা থাকবে। রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয়, রাস্তায় কোনো রকম প্রবলেম হলে কিন্তু সমস্ত দায়িত্ব মন্ডল শাড়ি কুটির সাথে।
পুরোপুরি একদম কোম্পানি কিন্তু বের করছে পুরো ব্যাপারটাকে।
হ্যাঁ একদম একদম পুরোপুরি কোন রকম প্রবলেম হলে সমস্ত দায়িত্ব কিন্তু মন্ডল শাড়ি কুটিরে থাকবে, ঠিক আছে।
একদম
এদিকে দেখুন কিন্তু টোটাল কুর্তির আইটেম থাকছে, টোটাল এক পিস দু পিস নয়, হাজার রকম কিন্তু আপনি কুর্তি পাবেন। কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে 65 থেকে ব্র্যান্ডেড পাবেন, আর 50 টাকা থেকে পাবেন লট আইটেম আমাদের এখানে শুরু হচ্ছে, ঠিক আছে।
একদম
প্রচুর রকম কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে 65 থেকে শুরু করছে, মিনিমাম 4 পিস, মিনিমাম 4 পিস নিতে হবে।
কুর্তির ক্ষেত্রে কত পিস দিতে হবে মিনিমাম ওটা বলে দেবেন। একদম
এরকম কাজের মধ্যে যদি কোনো কাস্টমার নিতে যায় কাজের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এগুলো মোটামুটি কাজের মধ্যে শুরু হচ্ছে আমাদের 80 টাকা 85 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যেগুলো আপনি চোখ বন্ধ করে সব মাল চোখ বন্ধ করে 150 টাকা বিক্রি করতে পারবেন, 150 টাকা, 130 টাকা, 140 টাকা বিক্রি করতে পারবেন। প্রতিটা 4 পিসের কালার সেট থাকবে, আর প্রতিটা কিন্তু 4 পিসের কালার এবং ডিজাইন আলাদা আলাদা আপনি পেয়ে যাবেন। সেম ডিজাইনের যদি নিতে চান সেম ডিজাইনেরও পাবেন, সেম ডিজাইনের হয়তো 100 পিস আপনি চাইছেন সেম ডিজাইনেরও পাবেন। কালার সেট ধরে নিতে চাইলে কালার সেটও আপনি পেয়ে যাবেন, যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল সবসময় আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কুর্তি একটা দুটো না, যত পিস চাইবেন, সিকোয়েন্সের উপর চাইলে এরকম সিকোয়েন্সের উপর কিন্তু 3 পিস আপনি কুর্তি পেয়ে যাবেন, সবকিছু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন সিকোয়েন্সের উপর সব ধরনের কুর্তি অ্যাভেলেবেল, গ্রাউন্ড থেকে শুরু করে 2 পিস থেকে শুরু করে 3 পিস থেকে শুরু করে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
তো সব ধরনের কুর্তি কিন্তু অ্যাভেলেবল আছে এখানে। স্টক তো রয়েছে হিউজ, একদম সম্ভবই না এত কিছু দেখানো। একদম
একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয় দাদা, আমি যতটা পারছি ততটা কিন্তু দেখিয়ে দেবো। এগুলো রয়েছে 3 পিস, ঠিক আছে। 2 পিস থেকে শুরু করে 3 পিস থেকে শুরু করে কিন্তু সবকিছু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 65, 65 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের।
স্টার্টিং প্রাইস গুলোটা বলে দেবেন কি রয়েছে। 65। টু পিসের ক্ষেত্রে কি রেট থাকছে আপনাদের?
2 পিস আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 180 টাকা।
180 টাকা মাত্র।
180 টাকা থেকে আপনি 2 পিস কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রচুর রকম কোয়ালিটি রয়েছে। এবার আমি চলে যাবো ছাপায়, দামের চ্যালেঞ্জ তো থাকছে।
দামের চ্যালেঞ্জ থাকছে আজকে এখানে পুরোপুরি।
দেখুন পুরোপুরি রয়েছে এবার ছাপা, মালা থেকে শুরু করে হিউজ স্টক, মন্ডল শাড়ি কুটির মানে স্টক ভর্তি, আপনি যত পিস চাই তত পিস অ্যাভেলেবেল কিন্তু সবসময় আমাদের এখানে থাকে, তত পিস।
আপাতত হিউজ স্টক রয়েছে।
মালা থেকে শুরু করে অনু থেকে শুরু করে বন্দনা থেকে শুরু করে মিনুর যত রকম প্রোডাক্ট, মিনুর রঞ্জনা থেকে শুরু করে স্পেশাল থেকে শুরু করে যা চাইবেন তা তো পাবেনই।
তো সবার আগে আপনাদের যে ব্র্যান্ড রয়েছে সেটা আমি দেখবো সবার আগে।
হ্যাঁ অবশ্যই আমাদের যে ব্র্যান্ড রয়েছে দেখুন মন্ডল শাড়ি কুটির, এটা রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। সবাই বলে ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং আদতে কিন্তু কেউ দেখাতে পারে না, বাট যেটা মন্ডল শাড়ি কুটির বলে সেটা কিন্তু অন লাইভ দেখিয়ে দেয়। দেখুন মন্ডল শাড়ি কুটির মন্ডল স্পেশাল, একদমই একদমই।
ছাপা শাড়ি কিন্তু কম লোকই আছে যারা নিজেরা তৈরি করে। একদম
শুধু ছাপা না, আমাদের এখানে ছাপা থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু আমাদের সবই ম্যানুফ্যাকচারিং হয়ে গেছে, সব সব সব।
এই ম্যানুফ্যাকচারিং হয়। একদম
এই দেখুন এটা রয়েছে মন্ডলের, আপনি কালার ছেটে কালার বেছে ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র 70 টাকা।
স্টার্টিং প্রাইস কি আছে ছাপা শাড়ি আছে 70 টাকা থেকে মাত্র।
70 টাকা থেকে আপনি পিওর সুতির ছাপা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। দেখুন কালার কম্বিনেশন গুলো দেখুন, ঠিক আছে, দুর্দান্ত কালার কোয়ালিটি, ঈদের জন্য স্পেশালি বানানো হয়েছে, ঈদের জন্য দুর্দান্ত কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
এটি স্পেশাল রয়েছে।
কোনো কোনো কাস্টমার যদি চায় একই ডিজাইনের উপর 1000 পিস 2000 পিস চাই, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। যেরকম ভাবে চাইবেন সেরকম ভাবে। বড় বড় ফুলের উপর তৈরি করা রয়েছে ঈদের জন্য, প্রতিটা কাস্টমার বড় বড় ফুলের উপর চাইছে, যার জন্য কিন্তু শুধুমাত্র ফুলের উপরই করা রয়েছে। আবার কিছু কিছু কাস্টমার চাইছে যে হাতি ঘোড়ার ছাপ চাই না একদমই, তাদের জন্য কিন্তু হাতি ঘোড়ার ছাপ পুরোপুরি বন্ধই করে দেওয়া রয়েছে। কিছু কিছু কাস্টমার ফুল, মানে যেরকম ভাবে চাইবেন মন্ডল শাড়ি কুটিরে সেরকম ভাবে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
সমস্ত রকম ভাবে কিন্তু মাল পাওয়া যাবে এখানে।
কিছু কিছু কাস্টমার চাইছে আবার বক্স প্যাকিং এর মধ্যে, দেখুন এরকম বক্স প্যাকিং এর মধ্যেও কিন্তু আপনি মাল পেয়ে যাবেন, ঠিক আছে। পিওর কোয়ালিটি থাকবে, এগুলো কিন্তু পিওর দুর্দান্ত কোয়ালিটি। বন্দনা থেকে শুরু করে মালা থেকে শুরু করে বক্স প্যাকিং এর মধ্যে কিন্তু আপনি প্রচুর কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাবেন। কিছু মাল আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম থাকবে, ঠিক আছে, মূর্তি ছাপ যাদের যাদের চলে না তাদের তাদের বন্ধন আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 170 টাকা থেকে।
মাত্র 170 টাকা থেকে,
170 টাকা থেকে বন্দনা যে শুরু হচ্ছে সেটা কিন্তু 12 হাত হবে না, 12 হাত নিতে গেলে 195 টাকা থেকে আপনাকে শুরু করতে হবে।
200 টাকার নিচে পাচ্ছি কিন্তু বন্ধ হচ্ছে একদম 12 হাত শাড়ি সেটা
হ্যাঁ হ্যাঁ, 200 টাকার নিচে আপনি বন্দনা আপনি পেয়ে যাবেন 12 হাত, ঠিক আছে। এরকম প্রচুর কোয়ালিটি রয়েছে, বক্স প্যাকিং এর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 170 টাকা বন্দনা, ঠিক আছে।
70 টাকা, ওকে,
এবার আমি দেখাবো মিনু। দেখুন মিনু কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র 150 টাকা থেকে, শুধুমাত্র টাকা 150 টাকা থেকে আপনি মিনু আমাদের স্টার্টিং প্রাইস থাকছে।
শুধু 150 টাকা।
আমি মিনুর কিছু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, আর আমাদের এখানে কোয়ালিটি মানে দুর্দান্ত কোয়ালিটি তো থাকবেই, এবং অরিজিনাল প্রোডাক্ট মানে অরিজিনাল প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি অনলাইন।
তো অরিজিনালটা বুঝবো কি করে আমরা?
হ্যাঁ, অবশ্যই অরিজিনাল বোঝার জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে প্রতিটা মালে কিন্তু আপনি স্টাম্প পেয়ে যাবেন মিনুর।
সেটা
এই দেখুন মিনু থাকলে মিনু, বন্দনা থাকলে বন্দনা, দেখুন অরিজিনাল কিন্তু স্টাম্প পেয়ে যাবেন আপনি, অরিজিনাল স্টাম্প পেয়ে যাবেন।
দাম থাকবে একদম,
কালার সেট যারা চাইছেন যে কালার সেট ধরে নেবে তারা কালার সেট ধরে নিতে পারে, যারা চাইছেন যে কালার সেট ধরে নেবে না তারা কালার সেট ধরে নিতে হবে না, ঠিক আছে। আপনি কালার যেটা পছন্দ আপনি কালার ছেটে কালার বেছে সেটাই আপনি নিতে পারবেন। এবার আমি দেখাবো জয়শ্রী। প্রচুর কাস্টমারদের আবদার ছিল দাদা জয়শ্রী আনো, জয়শ্রী আনো, জয়শ্রী আনো, প্রচুর প্রচুর কাস্টমার বলেছিল যে বাবিদা একটু জয়শ্রী, জয়শ্রী কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, ভরপুর কালেকশন, ঠিক আছে, ভরপুর কালেকশন, যত পিস তত পিস কিন্তু আপনি জয়শ্রী আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর কোয়ালিটি রয়েছে, এদিকে রমেশ থেকে শুরু করে যা চাইবেন, বাটিক থেকে শুরু করে দেখুন এটা রয়েছে বাটিকের উপর প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ সবকিছু সবকিছু।
নেই মতো কোনো প্রোডাক্ট কিন্তু নেই এখানে, সবকিছু পাবেন আপনারা,
বাটিক চাইলে বাটিকও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিছু কিছু কাস্টমার চাঁদনি বুটিকের উপর চাইছিল, চাঁদনি বুটিও কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আজকের কালেকশনটা করছি পুরোপুরি দেখতে গেলে ছাপার উপর, কুর্তির উপর, নাইটির উপর, লুঙ্গির উপর সবকিছু তো থাকবে, বা তাও আমি টোটালটা আমাদের ওভারঅল ঘুরে দেখাবো যে আমাদের এখানে কি কি পাওয়া যায় না, ঠিক আছে। কিছু কিছু কাস্টমারের চাহিদা ছিল যে পাড়ের উপর চাঁদনি বটন, এই দেখুন এটা কিন্তু চাঁদনি কটন থাকছে, পাড় থাকছে ইঞ্চি, পাড়ের উপর চাঁদনি কটনও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকছে। আর সমস্ত ছাপা শাড়ির আমি রেট বলতে পারি না কারণ হচ্ছে কিছু কিছু কাস্টমার আমাদেরকে প্রমিস করেছিল যে দাদা ভাই এভাবে অন লাইভ আপনি রেটটা বলবেন না কখনো, কারণ যারা হোলসেলার রয়েছে আমাদের কাছ থেকে নিয়ে মাল বিক্রি করছে তাদের বিক্রি করতে খুবই অসুবিধা হয়, যার জন্য কিন্তু আমি অন লাইভ কখনোই রেট বলি না। যেটা বলা দরকার, যেটা সচরাচর সবাই দাম জানে সেগুলো কিন্তু আমি রেট বলছি। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে বলে তো দেওয়াই হবে। আর আপ টু যারা 5 লাখ টাকার উপর মাল করবে তাদের জন্য কিন্তু ফ্রি অফ কস্টে আপনাদের বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। আমাদের নিজস্ব গাড়ি রয়েছে মন্ডল ট্রাভেলস বলে, আপনাদের বাড়িতে কিন্তু হোম ডেলিভারি করে দেবে, তার জন্য কিন্তু এক্সট্রা চার্জ আপনাকে কোনো রকম বহন করতে হবে না, ঠিক আছে। প্রচুর রকম কোয়ালিটি তো আমি দেখালাম, এবার আমি চলে যাবো নাইটির মধ্যে। দেখুন এদিকে দেখুন নাইটি, নাইটি শুরু হচ্ছে আমাদের এখান থেকে শুধুমাত্র 50 টাকা থেকে। 50 টাকা নাইটিটা কিন্তু একটা হকারি আইটেম, যারা একমাত্র ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। এটা কিন্তু কখনোই দোকানে বিক্রি করা যাবে না। দোকানে মাল শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 95 টাকা থেকে। পিওর কোয়ালিটি পাবেন 95 টাকা, 4 পিসের সেট ধরে নিতে হবে, 1 পিস 2 পিস কিন্তু হয় না, মিনিমাম কিন্তু 4 পিস আপনাকে নিতে হবে। শুধুমাত্র 95 থেকে শুরু হচ্ছে, 95, 100 টাকা, 102 টাকা, 103 টাকা, 105 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর রকম নাইটি পেয়ে যাবেন। নাইটি দেখতেই পাচ্ছেন স্টক, 1 পিস 2 পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু নাইটিকে আপনি পেয়ে যাবেন।
সব কিন্তু ইউজ রয়েছে এখানে।
ওড়না, ওড়না শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 35, 35 টাকা থেকে।
35 টাকা,
35 টাকা থেকে ওড়না পেয়ে যাবেন, বস্তা বস্তা যত বেশি তত পিস কিন্তু আপনি বস্তা বস্তা মাল আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর কালেকশন রয়েছে, 1 পিস 2 পিস নয়, যত বেশি তত পিস কিন্তু আপনি কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এবার চলে যাবো আমি ব্লাউজে। দেখুন প্রচুর ভরপুর ব্লাউজ রয়েছে। ব্লাউজ শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 28 টাকা থেকে। 28 টাকার ব্লাউজ কিন্তু পারফেক্ট সাইজ হবে না, যেটা বলবো অন লাইভ, কারণ আমরা একদিনের জন্য কোনো কাস্টমারের সাথে বিজনেস করতে চাই না।
28 টাকা থেকে
আমাদের বিজনেস মানে 365 দিন, 365 দিন আমরা বিজনেস করব, ঠিক আছে। আর প্রতিটা প্রোডাক্টে দেখুন আমাদের মন্ডলের কিন্তু স্টাম্প লাগানো থাকবে, স্টিকার লাগানো থাকবে। পারফেক্ট সাইজ নিতে গেলে 32 টাকা 33 টাকা থেকে কিন্তু আপনাকে শুরু করতে হবে। ব্লাউজ সিকোয়েন্স থেকে শুরু করে হাকোবা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। নতুনত্ব ব্লাউজ গুলো এগুলো নিতে হবে, নতুনত্ব ব্লাউজের মধ্যে থাকবে পুরোপুরি নতুনত্ব। জামদানি ব্লাউজ থেকে শুরু করে সমস্ত রকম ব্লাউজ কিন্তু আপনি অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে। এই দেখুন একটা রয়েছে, এটা রয়েছে জামদানি ব্লাউজ, এরকম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, মাত্র 75 জামদানি ব্লাউজ, 150 টাকা চোখ বন্ধ করে আপনি বিক্রি করতে পারবেন। ব্লাউজও কিন্তু আমাদের এখানে রিটার্ন অপশন রয়েছে, কোনো অসুবিধা নেই। বিজনেস করতে গেলে যত রকম সহযোগিতা দরকার তত রকম সহযোগিতা কিন্তু মন্ডল শাড়ি কুটির থেকে আপনি পেয়ে যাবেন। আর যারা নতুন কাস্টমার আছে কিভাবে বিজনেস করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য তো বা আমি তো সবসময় প্রতিটা কাস্টমারের সাথে রয়েছে, আমার ভাইও থাকে এখানে, বাবা থাকে, কোনো অসুবিধা নেই, আপনারা আসুন। কিভাবে বিজনেস করবেন, কোন মালটা কত টাকায় বিক্রি করলে তাড়াতাড়ি সেল হবে, তার জন্য সবসময় রয়েছে, সবসময় পাশে থাকবো, ঠিক আছে। এবার আমি চলে যাবো আমাদের এখানে রেডিমেডের কিছু ছেলেদের আইটেমে, ঠিক আছে। প্রচুর ভরপুর কোয়ালিটি রয়েছে, দেখুন শেষ নেই কিন্তু। মন্ডল শাড়ি কুটিরে আপনি ঢুকলে দেখবেন যে প্রচুর প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট, একটা দুটো না, যত বেশি তত বেশি কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। বাচ্চাদের এরকম পোশাক থেকে শুরু করে বাচ্চাদের পোশাক শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 9 টাকা থেকে, 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 16 টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম রকম বাচ্চাদের এরকম প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
আইটেম কিন্তু রয়েছে,
প্রচুর আইটেম, প্রচুর আইটেম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম গরমের সিজন মানেই কিন্তু, ঠিক আছে, এরকম বাটিকের মধ্যে বাচ্চাদের পোশাক কিন্তু অ্যাভেলেবল পাবেন, সেট পাবেন। এরকম সেট মোটামুটি 18 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকার মধ্যে প্রচুর কিন্তু আপনি সেট আপনি পেয়ে যাবেন।
চলে আসবে একদম,
এবং পিওর কোয়ালিটি, এগুলো কিন্তু একদম পিওর কোয়ালিটি থাকছে, ঠিক আছে। কোনো জাসওয়াল কোম্পানির মালের কিন্তু এগুলো পিওর কোয়ালিটি, যেগুলো নাইটির থান তৈরি হয় সেসব মাল দিয়ে কিন্তু এগুলো আমরা নিজেরা কাটিং করে তারপর কিন্তু এগুলো তৈরি করা হয়, যার জন্য আমরা এত কমে দিতে পারি, এত সুন্দর কাপড়ের মাল আমরা দিতে পারি, ঠিক আছে।
মানে পিওর কটন থাকছে তার মানে একদম
স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে A to Z কিন্তু সবকিছু আপনি পাবেন, যা চাইবেন তাই পাবেন। মন্ডল শাড়ি কুটির মানে নেই বলে কোনো অপশন নেই, যা চাইবেন তাই আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এদিকে রয়েছে দেখুন বেনারসি কাতান, বেনারসি কাতান পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকা করে। যারা বস্তা ধরে নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে। বস্তা রেট আমি এটা বলছি না, বস্তা রেট অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, তাহলেই বলবো, ঠিক আছে। দেখুন বস্তা বস্তা মাল কিন্তু সবসময় আমাদের এখানে পড়ে থাকে, বস্তা বস্তা মাল। তাঁত শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 100 টাকা থেকে, 100 টাকা থেকে পিওর তাঁত পাবেন, পাক্কা 12 হাত পাবেন, ডিসপুটে রিটার্ন পাবেন, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
100 টাকা
প্রচুর বস্তা বস্তা মাল কিন্তু আমাদের এখানে পড়ে রয়েছে, বস্তা বস্তা মাল, ঠিক আছে। এবার আমরা চলে যাবো নতুন শপে। এটা রয়েছে আমাদের নতুন শপ মন্ডল শাড়ি কুটিরকে প্রতিটা কাস্টমার এত ভালোবাসা দিয়েছে, যার জন্য কিন্তু আমরা নতুন শপ করতে পেরেছি, শপ করেছি আমরা সবই আপনাদের জন্য, ঠিক আছে। আপনারা ছিলেন বলে হয়তো আমরা এত বড় আউটলেট খুলতে পেরেছি, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন কাস্টমার যুক্ত হতে চাইছেন, একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন মন্ডল শাড়ি কুটিরে, কেন ভিডিও কলে বা কখনো তো কোয়ালিটি বোঝাতে পারবো না আপনাকে। তো কোয়ালিটি বুঝতে গেলে অবশ্যই আপনি ভিজিট করুন, সবাই ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি, তারপর আপনি বিজনেস শুরু করুন আমাদের সাথে। প্রচুর কোয়ালিটি রয়েছে, দেখুন এক পিস দু পিস নয়, প্রচুর কোয়ালিটি। তসর, আমাদের এখানে তসর শুরু হচ্ছে শুধুমাত্র 250 টাকা থেকে, 250 টাকা থেকে কিন্তু আপনি তসর অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। দেখুন 250 টাকা দিয়ে কিন্তু আপনি অ্যাভেলেবেল তসর আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যত পিসই তত পিস কিন্তু তসর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জামদানি, জামদানি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 180 টাকা থেকে। 180 টাকা থেকে কিন্তু আপনি জামদানি অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। যত পিসই তত পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন 180 টাকা থেকে আপনি জামদানি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 180 টাকা থেকে। যত পিসে তত পিস। কপারের উপর চাইলে কপার, যা চাইবেন, নেই বলে কোনো অপশন নেই। কপারের উপর চাইলে কিন্তু কপার এরকম কপারের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? উইথ পমপম, উইথ পমপমের মধ্যে পাবেন। এগুলো সবই ঈদের জন্য তৈরি করা রয়েছে, ঈদের স্পেশাল, ঈদের স্পেশালের জন্য তৈরি করা রয়েছে।
এগুলো
প্রচুর জামদানি রয়েছে, এক পিস দু পিস দেখুন প্রচুর হাজার হাজার জামদানি রয়েছে, হাজার হাজার জামদানি কিন্তু রয়েছে। হিউজ স্টক, হিউজ স্টক, যা চাইবেন তাই পাবেন, নেই বলে কোনো মন্ডল শাড়ি কুটির অপশন। এদিকে বস্তা বস্তা মাল সব পড়ে রয়েছে, এসব মাল বেরোবে, ঠিক আছে? সব মাল বেরোবে, এগুলো বেরোচ্ছে সব। এদিকে দেখুন সব বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি ওয়াইফাই থেকে শুরু করে এটা রয়েছে ওয়াইফাই,
শাড়ি এত স্টক রয়েছে, এত কালেকশন রয়েছে এখানে, একদম
হ্যাঁ ওয়াইফাই থেকে শুরু করে মাসলাইট কটন থেকে শুরু করে এটা রয়েছে ডিজিটাল প্রিন্ট। এরকম এগুলো রয়েছে বাংলাদেশি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? প্রচুর রকম কিন্তু কালেকশন আপনি পেয়ে যাবেন। এটা রয়েছে digital print with blouse piece, এগুলো কিন্তু উইথ আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই দেখুন উইথ ব্লাউজ পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনি পেয়ে যাবেন। এগুলো মোটামুটি 450 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। চোখ বন্ধ করে 650 টাকা বিক্রি করতে পারবেন, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের তো ফ্যাসিলিটি রয়েছে। আর আরেকটা কথা বলছি, এটা কিন্তু নর্মাল রেট বলছি, যারা মোটামুটি 50 পিস 30 পিস 40 পিস করে নেবে তাদের জন্য কিন্তু রেট এটা থাকছে না। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, কত কি রেট আসবে বাপিদা এই মালটা আমি এত পিস বিজনেস করতে গেলে কিন্তু অবশ্যই কথা বলতে হবে আপনাকে। আপনি এলেন কথাই বললেন না, তাহলে কিন্তু বিজনেস অবশ্যই আপনি করতে পারবেন। আমার সাথে কথা বলতে হবে যে এই মালটা যে মাসলাইট কটন আমরা বিক্রি করছি 650 টাকায় বিক্রি করছি, দাদা এই মালটা আমি 650 টাকায় বিক্রি করতে চাই, তাহলে আমি তোমার কাছ থেকে কত পিস মাল নিলে আমি নিজে 650 টাকায় বিক্রি করতে পারবো। এভাবে কিন্তু আমার সাথে এসে কথা বলতে হবে যে আমি হোলসেল করতে চাই, বড় তোমার মতো হোলসেল করতে, তো কত পিস কোয়ান্টিটি মাল ওঠালে আমি তোমার মতো আমার নিজের জায়গায় বসে আমি হোলসেল করতে পারবো। অবশ্যই কথা বলতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, কিভাবে বিজনেস করবো, সমস্ত কিছুর জন্য কিন্তু আমি সবসময় ছিলাম প্রতিটা কাস্টমারের কাছে, সবসময় থাকবো, ঠিক আছে? এই দেখুন এটা রয়েছে সম্বলপুরি তাঁতের উপর থাকবে, এটা সম্বলপুরি তাঁত। প্রচুর রকম নতুনত্ব কোয়ালিটি রয়েছে বাংলাদেশি, এটা রয়েছে বাংলাদেশি জামদানি। দেখুন পিওর বাংলাদেশি জামদানি পাবেন, সমস্ত কিছু, সমস্ত কিছু নেই বলে কোনো অপশন নেই। প্রচুর তাঁতের অপশন রয়েছে, এতগুলো প্রোডাক্ট রয়েছে, একটা প্রোডাক্ট দেখানো সম্ভব নয়, ঠিক আছে? একটু দেখুন, সব যারা আসতে পারছে না তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। এটা কাস্টমার সব, হ্যাঁ, সব বাইরে যাচ্ছে, সব ভিডিও কলের জন্য কিন্তু সব মালগুলো সব সেটিং করা রয়েছে, এবার বেরোবে।
সব মাল বাইরে যাচ্ছে এগুলো। এখানে বুকিং মাল রয়েছে,
এগুলো সব বুকিং মাল, একটা কাস্টমার এগুলো সব বুকিং মাল। একটা দেখো, একটা কাস্টমার সব বুকিং হয়ে গেছে, প্লাস্টিক হচ্ছে, দেখো সব বুকিং মাল, এগুলো সব বুকিং মাল, এগুলো সব বেরোবে, বস্তা বস্তা মাল কিন্তু সব বুকিং হয়ে পড়ে রয়েছে, এগুলো সব বেরোবে।
প্রচুর মাল পড়ে আছে কিন্তু এরকম পুরো হয়ে।
সব কাস্টমারের নম্বর লেখা রয়েছে এবং নাম লেখা রয়েছে, সব মালগুলো বেরোবে, সব বুকিং মাল হয়ে বুকিং হয়ে রয়েছে। এই একটা কাস্টমার একসাথে দেওয়া রয়েছে, এটাও একটা বুকিং হয়ে গেছে, সব মাল কিন্তু বুকিং হয়েছে। পিওর কোয়ালিটি জামদানি, ওই সরি এটা হ্যান্ডলুম। হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 160 টাকা থেকে। 160 টাকা থেকে আপনি পিওর হ্যান্ডলুম কিন্তু পেয়ে যাবেন, পিওর কোয়ালিটি থাকছে। দেখুন 160 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, 160 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকার মধ্যে প্রচুর প্রচুর রকম পাবেন। এদিকে তো টোটাল রয়েছে কাঁথা স্টিচ। কাঁথা স্টিচ শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 450 টাকা, 450 টাকা, 550 টাকা, 650 টাকা, অরিজিনাল যদি ব্যাঙ্গালোর সিল্কের উপর কাঁথা স্টিচ নিতে চান সেটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, নেই বলে কোনো অপশন নেই। আর অল ওভার মানে কিন্তু অল ওভার কাজ থাকবে, দেখুন পুরো অল ওভার কাজ। এখন আর শান্তিনিকেতন যেতে হবে না, আপনি শান্তিপুরে বসেই কিন্তু আপনি পেয়ে যাবেন কাঁথা স্টিচ, ঠিক আছে। দেখুন পিওর কোয়ালিটির মধ্যে পাবেন। কাঁথা স্টিচ শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 450 টাকা থেকে।
450 টাকা।
450 টাকা, 550, 650-এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে আপনি কাঁথা স্টিচ পেয়ে যাবেন। এবার আমি দেখাচ্ছি একটু কাঁথা স্টিচ আধুনিক একটা কালেকশন দেখাচ্ছি, যেটা রয়েছে খাদির উপর। গরম মানেই তো কাঁথা স্টিচ পড়বেই, ঠিক আছে, কিন্তু গরমকালে একটু কাঁথা স্টিচ যদি খাদির উপর নাই পড়ি তাহলে কি আর করলাম। এটা রয়েছে দেখুন পিওর খাদির উপর কাঁথা স্টিচের কাজ রয়েছে, দেখুন পিওর খাদির উপর, দুর্দান্ত কোয়ালিটি, পিওর, হ্যাঁ নতুনত্ব আইটেম, দুর্দান্ত কোয়ালিটি, নতুনত্ব আইটেম খুঁজতে গেলে কিন্তু একবার অন্তত আসতে হবে আপনাকে মন্ডল শাড়ি কুটিরে।
একদম একদম নতুন একটা কিন্তু এটা
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির। দেখুন আধুনিক কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা প্রচুর কোয়ালিটি রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, যেটা পছন্দ সেটা, ঠিক আছে। এদিকে দেখুন এছাড়া আমাদের এখানে জুয়েলারিরও ব্যবস্থা রয়েছে, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন বিয়ের বেনারসির সাথে সাথে কিন্তু আপনি জুয়েলারিও পেয়ে যাবেন। দেখুন জুয়েলারি আমাদের শুরু হচ্ছে মাত্র 8 টাকা থেকে, 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর জুয়েলারি পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে খাদির আইটেম রয়েছে, খাদির এদিকে রয়েছে দেখুন সম্বলপুরি কটকির উপর থাকবে, এটা দাম থাকবে 390 টাকা, পিওর কোয়ালিটি 390 টাকার মধ্যে। চোখ বন্ধ করে 650 টাকা আপনি বিক্রি করতে পারেন, চোখ বন্ধ করে 390 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রতিটা মালে আপনি কালার সেট ধরে নিতে পারবেন, ঠিক আছে। কালার সেট এক পিস দু পিস নয়, যত বেশি তত পিস কিন্তু আপনি কালার সেট আপনি পেয়ে যাবেন। এবার আমি দেখাবো টিস্যুর উপর। নর্মাল টিস্যু তো সবাই দেখেছে, কিন্তু আধুনিক যে টিস্যুর উপর কাজগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু সচরাচর কেউ দেখাচ্ছে না। কিন্তু আমাদের এখানে সমস্ত রকম টিস্যু জামদানি থেকে শুরু করে টিস্যু লিলেন থেকে শুরু করে যা চাইবেন তাই কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন সমস্ত কিছু। প্রতিটা মালের কালার সেট যেটা দেখালাম, এটা যে কালার সেট গুলো দেখুন, ঠিক আছে, যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। বধুবরণ থেকে শুরু করে রয়েছে বধুবরণ, এই দেখুন বধুবরণ, প্রচুর কালার অপশন রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু আপনি কালার পেয়ে যাবেন। অ্যাশ কালারটা দেখিয়ে দিলাম আমি, সাদা লাল বলুন যা চাইবেন তাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর কালার অপশন রয়েছে, দেখুন প্রচুর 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 কালার অপশন রয়েছে। এদিকে তার থেকে শুরু করে এবার আমি কিছু চলে যাবো সিল্কের আইটেমে। দেখুন আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে।
50 টাকা থেকে মাত্র স্টার্টিং।
50 টাকা থেকে পাবেন সিল্ক, তাও আবার পাক্কা পাবেন 12 হাত, পাক্কা 12 হাত, কালার গ্যারান্টি, ডিসপুটেড রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারেন। 50 টাকাটা একটা টাকা, যার জন্য আমরা ফুল গ্যারান্টি রেখেছি।
সুবিধায় সুবিধা রয়েছে
50 টাকা, 80 টাকা, 90 টাকা, 120 টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে। আমি কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক কাস্টমার ইচ্ছা ছিল গাদোয়ালের উপর সিল্ক, ঠিক আছে। দেখুন পিওর গাদোয়ালের উপর সিল্ক, যেগুলো মার্কেট থেকে আপনারা কেনেন মোটামুটি 2200 টাকা 2500 টাকায় আপনারা কেনেন, সেগুলো কিন্তু হোলসেল প্রাইস থাকবে মাত্র 750 টাকা। হোলসেল প্রাইস, পিওর গাদোয়াল থাকবে কিন্তু, পিওর গাদোয়াল সিল্কের উপর থাকবে, ঠিক আছে। যেগুলো মোটামুটি 2200 2500 টাকা অনেক কাস্টমার চাহিদা ছিল, ঠিক আছে দাদা একটু গাদোয়াল সিল্কের উপর নিয়ে আসুন, পিওর কোয়ালিটি গাদোয়াল সিল্ক, সেগুলো কিন্তু মোটামুটি অনেক অনেক কম রেঞ্জে 650 750-র মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে, সব বস্তা বস্তা মাল। এবার আমি চলে যাবো বেনারসি। বেনারসি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পিওর বেনারসি শুরু হচ্ছে আমাদের এখানে 1550 টাকা।
1550 টাকা।
পিওর বেনারসি, এটা কিন্তু পিওর কোয়ালিটি বেনারসি। এমনি বেনারসি তো শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 550 টাকা, বাট এটা হচ্ছে পিওর বেনারসি, শুরু হচ্ছে শুধুমাত্র 1550 টাকা। আর যারা বাল্ক কোয়ান্টিটি অর্ডার করবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকবে, ঠিক আছে। আমি দুটো কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন প্রচুর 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 কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালার, প্রচুর স্টক রয়েছে এখানে একদম।
এক পিস দু পিস না, যত পিস তত পিস কিন্তু আপনি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তত পিস স্টক, ভরপুর স্টক রয়েছে, যত পিস তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যত পিস তত পিস। এদিকে দেখুন প্রচুর বেনারসি রয়েছে, ঠিক আছে। বেনারসি থেকে শুরু করে মালবেরি থেকে শুরু করে কিছু কাস্টমার বক্স প্যাকিং এর মধ্যে খোঁজে জুলা ব্র্যান্ড, যেগুলো 1200-1500 টাকা দাম ছিল, দেখুন জুলা ব্র্যান্ডের মাল, সেগুলো কিন্তু বর্তমানে মালের দাম এখন অনেক অনেক হিউজ কম রয়েছে। এগুলো বর্তমানে মাত্র 420 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। একটা কথাই বলবো, মন্ডল শাড়ি কুটির এমন একটা প্রতিষ্ঠান যেটা রয়েছে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। একবার অন্তত আসুন মন্ডল শাড়ি কুটিরে এসে ভিজিট করুন। ভিজিট না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, কারণ একটা ভিডিওতে তো এতগুলো কোয়ালিটি দেখানো কখনোই সম্ভব নয়, না সম্ভব না কখনো।
এতটা স্টক রয়েছে সম্ভব নাকি একটা ভিডিও দেখানো?
যা চাইবেন তাই কিন্তু পেয়ে যাবেন, বালুচুরি থেকে শুরু করে পাশমিনা থেকে শুরু করে যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে।
কোনো একবার আসতে হবে কি?
তো যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ, আর বাপিদাকে যারা ভালোবাসে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, একদমই নমস্কার।
তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।